নমস্কার সমস্ত দর্শক মণ্ডলী, সমস্ত সরকারি কর্মচারীগণ। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার সরকারি কর্মচারীদের জন্য গুরুত্বপূর্ণ এবং স্বস্তিদায়ক বিজ্ঞপ্তি জারি করেছে। অর্থ দপ্তর যে বিজ্ঞপ্তি জারি করেছে, সদ্য প্রকাশিত স্মারকলিপি অনুসারে বর্তমান leave travel concession LTC এবং হোম ট্রাভেল কনসেশন HTC এর মেয়াদ এক বছর বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছে। বর্তমানে বহু কর্মী ব্লক পিরিয়ডের মধ্যে এই সুযোগ সুবিধা গ্রহণ করতে পারেননি। সেই বিষয়টি মাথায় রেখেই সরকার কর্মচারী বান্ধব পদক্ষেপ নিয়েছে। তো চলুন বিস্তারিত জেনে নিন। অর্থ দপ্তরের জারি করা নোটিফিকেশন অনুসারে সমস্ত কর্মীরা বর্তমান ব্লক পিরিয়ডের মধ্যে তাদের যে প্রাপ্য LTC বা HTC নিতে পারেননি, আপনারা অতিরিক্ত এক বছর সময় পাবেন। লিভ ট্রাভেল কনসেশন LTC বর্তমান ব্লকের যে মেয়াদ 31শে অক্টোবর 2025 শেষ হওয়ার কথা ছিল, এখন 31শে অক্টোবর 2026 পর্যন্ত এই মেয়াদ বাড়ানো হয়েছে। হোম ট্রাভেল কনসেশন HTC-র ক্ষেত্রে বর্তমান ব্লকের শেষ তারিখ 31শে অক্টোবর 2025 থেকে বাড়িয়ে সেটা 31শে অক্টোবর 2026 করা হয়েছে। এবার প্রশ্ন উঠছে যে কেন এই সিদ্ধান্ত নিল রাজ্য সরকার? সরকার সূত্রে যেটা জানতে পারা যাচ্ছে যে অনেক রাজ্য সরকারি কর্মী বিভিন্ন কারণে বর্তমান ব্লক পিরিয়ডের মধ্যে ট্রাভেল ছাড়ের যে সুবিধা নিতে পারেনি বা নেওয়ার মতো অবস্থায় ছিলেন না। কর্মীদের এই অসুবিধার কথা বিবেচনা করে তাদের প্রাপ্য সুবিধা যাতে তারা পান, কর্মচারীরা যাতে বঞ্চিত না হন, সেটা নিশ্চিত করতেই রাজ্য সরকার এই মেয়াদ বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে। এটি একটি এককালীন ছাড়, ওয়ান টাইম রিল্যাক্সেশন হিসাবে ঘোষণা করা হয়েছে। এখানে একটি বিষয় পরিষ্কারভাবে মনে রাখা দরকার যে এই মেয়াদ বৃদ্ধি শুধুমাত্র বর্তমান ব্লকের জন্য প্রযোজ্য। বিজ্ঞপ্তিতে স্পষ্ট বলা হয়েছে যে পরবর্তী LTC এবং HTC block period কিন্তু তার নির্দিষ্ট সময় অর্থাৎ 1 নভেম্বর 2025 থেকে শুরু হয়ে যাবে। এর অর্থ হলো মেয়াদ বৃদ্ধি পরবর্তী ব্লকের সূচনা কালকেই কোনোভাবে প্রভাবিত করবে না বা পিছিয়ে দেবে না। যে কর্মীরা বর্তমান ব্লকের সুবিধা নিতে পারেনি তারা বর্ধিত সময়সীমা অর্থাৎ 31শে অক্টোবর 2026 পর্যন্ত তারা নিতে পারবে, কিন্তু তাদের পরবর্তী ব্লকের সময়কাল 1 নভেম্বর 2025 থেকেই গণনা শুরু হবে। রাজ্য সরকারি কর্মচারীদের জন্য দুটো গুরুত্বপূর্ণ ভ্রমণ ছাড় ওনারা পেয়ে থাকেন, LTC এবং HTC। HTC কর্মীরা প্রতি 5 বছরে একবার পশ্চিমবঙ্গের মধ্যে যে কোনো জায়গা ভ্রমণের ছাড় পান। আর LTC এই সুবিধার মাধ্যমে কর্মীরা প্রতি 10 বছরে একবার ভারতবর্ষের নির্দিষ্ট কয়েকটি প্রতিবেশী দেশগুলোর মধ্যে যে কোনো স্থানে ভ্রমণের ছাড় পেয়ে থাকেন। এই মেয়াদ বৃদ্ধি, LTC এবং HTC সংক্রান্ত অন্যান্য নিয়ম এবং শর্তাবলী এগুলো অপরিবর্তিত থাকবে। যে সমস্ত কর্মীরা এখনও এই সুবিধা গ্রহণ করেননি তাদের জন্য নিঃসন্দেহে এটা একটা বড় সুযোগ। তাই আপনারা দেরি করবেন না, এই বর্ধিত সময়ের নিজেদের প্ল্যান, নিজেদের ভ্রমণ পরিকল্পনা আপনারা সেরে ফেলুন। সরকারি কর্মচারীরা এই সুযোগ সুবিধা পান। এখানে বলে রাখা দরকার যে শিক্ষক মহাশয়রা এই LTC বা HTC এগুলো পান না। আগামীতে LTC এবং HTC শিক্ষকদেরকেও দেওয়া উচিত এই ভ্রমণের সুযোগ সুবিধাগুলো। এটা সরকারের কাছে আবেদন জানাই। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট সেকশনে করবেন। ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী তথ্য জানার জন্য। জয় হিন্দ, জয় ভারত।